আজকের universe message. যদি এই মুহূর্তে আপনি এই মেসেজ শুনতে পাচ্ছেন, তাহলে জানবেন স্বয়ং ব্রহ্মাণ্ড আপনাকে বেছে নিয়েছে এই বার্তা শোনার জন্য। ইউনিভার্স এই মেসেজের মাধ্যমে আপনাকে জানাতে চায় যে এটা কোনো কাকতালীয় ঘটনা না নয়, এটা আমার ইচ্ছা যে এই মেসেজ তোমার পর্যন্ত পৌঁছায়। ইউনিভার্স এই বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায়, একজন পবিত্র আত্মা আসতে চলেছে এই পৃথিবীতে তোমার সাথে সম্পর্ক তৈরি করার জন্য। সে তোমাকে কিছু বলতে চায়। যারা তোমার ক্ষতি করতে চেয়েছিল তারা এবার কিছু করতে শুরু করবে। এবার সমস্যার দিন শেষ হতে চলেছে। অনেক চোখের জল পড়েছে, অনেক ক্ষতি করেছে তোমার, কিন্তু এবার তোমার শত্রুদের কাঁদার সময়। তোমার দিন সুখে ভরে উঠবে। তুমি তোমার জীবনে তোমার কল্পনার বাইরে সুখ পেতে চলেছ। হে প্রিয় আত্মা, তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে। অর্থ তোমার দিকে আকর্ষিত হবে, খুশি তোমার দিকে আকর্ষিত হবে। যে সমস্ত মানুষ তোমার সাথে কথা পর্যন্ত বলত না, সেই সব মানুষই তোমার পিছন পিছন ঘুরতে থাকবে, তোমার চর্চা করবে, তোমার প্রশংসা করবে। এই সবই ভাগ্যের খেলা। তুমি তোমার কর্মের ভালো ফল এবার পেতে চলেছ। কিছু দৈব শক্তি এবং পবিত্র আত্মা সব সময় তোমার সাথে আছে। ইউনিভার্স তোমাকে বলছে যে এই সময় খুবই গুরুত্বপূর্ণ। তোমাকে অনেক উচ্চতায় যেতে হবে, তোমাকে অনেক কিছু প্রাপ্ত করতে হবে। হে আমার প্রিয়, তোমাকে অনেক দ্রুত এগিয়ে যেতে হবে। এখনই সেই সময় যখন তুমি চেষ্টা করবে এবং যা তুমি চাইবে তুমি সেটাই প্রাপ্ত করতে পারবে। দেখো, একটা সুখী জীবন তুমি পেতে চলেছ। একটা নতুন সকাল যা তোমার সম্পূর্ণ জীবন বদলে দিতে পারে। সেই সকাল তোমার অপেক্ষায় রয়েছে। অপরিচিত কিছু মানুষ তোমার সঙ্গে সংযোগ করতে চাইছে। তোমার জীবন থেকে শত্রুরা অনেক দূরে চলে যাবে। যারা তোমার ক্ষতি চেয়েছিল এবার তাদের ক্ষতির দিন শুরু হচ্ছে। দেখো, একজন শুদ্ধ পবিত্র আত্মা তোমাকে তোমার স্বপ্নে দেখা দেবে। সব সময় সে তোমার সাথে চলছে। তোমার এই কঠিন রাস্তায় তুমি লড়ে চলেছ। তুমি অনেক এগিয়ে যাবে। আনন্দে থাকো হে আমার প্রিয়, তুমি অনেক কিছু পেতে চলেছ। হঠাৎই তুমি আনন্দের অনুভূতি পাবে। কিছু সমস্যা, কিছু পরিশ্রম তোমার জন্য শেষ হতে চলেছে। দেখো, স্বর্গের দরজা তোমার জন্য খুলতে চলেছে। যে সমস্যার ব্যাপারে তুমি বারবার ভেবেছিলে সেই সমস্যা এখন শেষ হতে চলেছে। হে প্রিয় আত্মা, তুমি এবার মুক্ত হতে চলেছ। যে বাধার জন্য তুমি হেরে গেছ, চোখে জল এসেছে, সেই বাধা তোমার শেষ হতে চলেছে। তোমার জীবন একটি নতুন মোড় থেকে শুরু হবে। তুমি অনুভব করতে পারছ যে একটা অদৃশ্য শক্তি তোমার চারপাশে সব সময় রয়েছে।
যারা তোমাকে সাহায্য করছে। এটা তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ যে কোনো দৈবশক্তি তোমার জীবনে প্রবেশ করছে। তোমার পূর্বপুরুষরা চায় কেউ একজন তোমার জীবনে আসুক, যে সব সময় তোমার সাথে থাকবে, তোমার পাশে থাকবে। হঠাৎ করেই তোমার সাথে এমন কিছু ঘটবে যা তুমি কল্পনাও করনি। তোমার সমস্ত প্রার্থনা স্বীকার করা হয়েছে, তোমার জন্য দৈব দরজা খুলতে চলেছে। তুমি খুবই সৌভাগ্যবান, এখন তোমার জন্য সবকিছুই ভালো হতে চলেছে। তুমি তোমার কর্মের খারাপ প্রযোগ করো না। এখন তোমার যাত্রা সেই দিকে এগিয়ে যাচ্ছে যে পথে তুমি খুব তাড়াতাড়ি সফলতা প্রাপ্ত করতে পারবে। তোমার জীবনে খুশির দিন আসতে চলেছে। তোমার জীবনে আনন্দ ভরে উঠবে। তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তোমার সাথে হঠাৎ করেই কোনো শুভ কিছু ঘটতে চলেছে। তুমি তোমার জীবনে অর্থের বৃষ্টি দেখতে পাবে। সুখেরও বৃষ্টি হবে। তোমার ভাগ্য বদলাতে চলেছে। পরম পিতা পরমেশ্বর এর আশীর্বাদ তোমার উপর থাকছে। যেটা তুমি স্বপ্নেও ভাবনি সেই রকম পরিবর্তনের জন্য তুমি প্রস্তুত হও, যার ফলে তোমার চিন্তা ভাবনা ইতিবাচকতায় ভরে উঠবে। তুমি তোমার প্রত্যেকটা কাজে সফলতা পাবে, যেখানেই যাবে সেখানেই তুমি তোমার নামের প্রশংসা অর্জন করবে। কিছু অদৃশ্য শক্তি তোমাকে সমর্থন করছে, তোমাকে সাহায্য করতে চাইছে। তুমি নিজের জন্য অনেক খুশির ব্যবস্থা করতে চলেছ। তোমার ভালো কর্মের ফলাফল তুমি খুব তাড়াতাড়ি পেতে চলেছ। কিছু শক্তি তোমাকে নিয়মিত রক্ষা করছে। তুমি ভালো দিন পেতে চলেছ। তুমি কারোর রক্ষা কবচ হয়ে উঠছ। চারিদিকে তাকিয়ে দেখো কিভাবে খুশি তোমার জীবনে আকর্ষিত হচ্ছে। তোমার ভাগ্য বদলাতে চলেছে। শুভক্ষণ তোমার জীবনে আসতে চলেছে। হঠাৎ করেই তোমার সমস্ত কাজ সফল হতে শুরু করবে। দেখো, তোমার এই কর্মের জন্য একটা বড় সফলতা তোমার নামে সংযুক্ত করা হয়েছে। তুমি দিন প্রতিদিন এগিয়ে চলেছ। তোমার যাত্রা সেই পথে এগিয়ে যাচ্ছে যে পথে তুমি সফলতা প্রাপ্ত করবে। তোমার জীবনে একজন ব্যক্তি প্রবেশ করতে চলেছে, একজন মহিলা যার চিন্তা ভাবনা ইতিবাচকতায় পূর্ণ থাকবে। সে তোমার আত্মীয় হতে পারে, কোনো বন্ধু হতে পারে, কিংবা অপরিচিত কেউ যাকে তুমি হয়তো আগে কোনোদিনও দেখোনি। সে তোমার থেকে বয়সে বড় হতে পারে, কিন্তু তার ইতিবাচক চিন্তাভাবনায় তোমার ভাগ্য পরিবর্তন হবে। নতুন সম্পর্ক তৈরি হবে, নতুন পরিস্থিতি তৈরি হবে। তুমি জীবনে অনেক কিছু পেতে চলেছ। তোমার মনের সমস্ত প্রশ্নের উত্তর ব্রহ্মাণ্ড তোমাকে দিতে চলেছে। পরম পিতা ঈশ্বর চায় তুমি যা চাও সেটা খুব সহজভাবেই তুমি যাতে প্রাপ্ত করো।
হে আমার প্রিয়, যদি তুমি এই মুহূর্তে এই বার্তা দেখতে পাচ্ছ তাহলে জানবে এটা এমনি এমনি তোমার কাছে আসেনি। ইউনিভার্স চায় যে তুমি এই সমস্ত কিছু সম্পর্কে জানতে পারো। তুমি যতটা ভালো, পবিত্র, সাধারণ সকলের ভালো চাও, কখনো কারোর ক্ষতি চাও না। সবাই কিন্তু তোমার মতো নয়। তোমার আত্মীয়, তোমার প্রতিবেশী, যারা তোমার সাথে প্রতিনিয়ত ওঠাবসা করে, যারা তোমার সাথে মেলামেশা করে, তারা প্রত্যেকেই কিন্তু ভালো নয়। তুমি সাবধানে থাকো। তোমার সফলতা দেখে তারা প্রতিনিয়ত তোমার প্রতি ঈর্ষান্বিত হয়। তারা তোমার ক্ষতি চায়। তুমি তাদের সাথে ভালো ব্যবহার করো, কিন্তু তারা প্রতিনিয়ত তোমার ক্ষতি চাইছে। তাই হে আমার প্রিয়, এখন থেকে তুমি সাবধান হও। তুমি সাবধানে তাদের সাথে কথা বলো। তারা তোমার একটা গোপন সত্যি জেনে গেছে। তারা তোমাকে কষ্ট দিতে চায়, আঘাত দিতে চায়। তুমি তাদের কথায় কান দিও না, তুমি সতর্ক থাকো। ইউনিভার্স তোমাকে প্রতিনিয়ত দেখছে, তোমার কর্ম দেখছে। তুমি অন্য সকলের সাথে ভালোভাবে মেলামেশা করো। সবাই তোমাকে দেখছে, তোমার এই সরলতার সুযোগ তারা নিচ্ছে। তুমি সকলকে যতটা ভালো ভাবো প্রত্যেকে কিন্তু ততটা ভালো নয়। তোমাকে বুঝতে হবে। তুমি অনেক সময় তোমার আত্মীয় প্রতিবেশীর সামনে এমন কিছু কথা বলো যে কথাগুলোর ফলে তারা তোমার ক্ষতি চাইতে শুরু করে। হে আমার প্রিয়, তুমি সাবধান হও। সবাই তোমার মতো নয়। তুমি সবাইকে যতটা ভালো ভাবো সবাই ততটাও ভালো নয়। তুমি নিজেও জানো না আজকে তোমার সাথে যে ভালোভাবে কথা বলছে সেই হয়তো তোমার ক্ষতি চাইছে। তাই এখন থেকেই তুমি সাবধান হয়ে যাও। তুমি অনেক ভালো কর্ম করেছ, যার ফল তুমি পেতে চলেছ। তোমার জন্য স্বর্গের দরজা খুলতে চলেছে। তুমি নিজেও জানো না তুমি কত কি পেতে চলেছ। ইউনিভার্স এর এক অদৃশ্য শক্তি তোমার সাথে সংযুক্ত হয়েছে। দেখো তুমি খুব তাড়াতাড়ি কত কি পেতে চলেছ। 3 দিনের মধ্যে তোমার জীবনে কিছু অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। তুমি নিজেকে এগিয়ে নিয়ে যাও, নিজের মধ্যে কোনো বাধা রেখো না, ভয় পেও না, সামনের দিকে এগিয়ে যাও। আমি আছি। দেখো তোমার জীবনে সৌভাগ্যের দরজা খুলতে চলেছে। তুমি কত কি পেতে চলেছ। এমন কোনো ব্যক্তি তোমার জীবনে প্রবেশ করতে চলেছে যার সাথে হয়তো তোমার দীর্ঘদিন ধরে কোনো যোগাযোগ নেই, কিন্তু আবার সে তোমার জীবনে ফিরে আসতে চলেছে। তোমার সাথে থাকতে চলেছে, তোমার শক্তি হতে চলেছে। সেই ব্যক্তি যখন তোমার জীবনে ফিরে আসবে সে আরও ইতিবাচকতায় তোমাকে ভরিয়ে তুলবে। তোমার জীবনে সুখের বৃষ্টি হতে চলেছে যা তুমি কল্পনাও করোনি, এমন কিছু তুমি পেতে চলেছ। তাই ইউনিভার্সকে ধন্যবাদ জানাও। এটা ইউনিভার্সের ইচ্ছা যে এই মুহূর্তে তুমি ইউনিভার্স এর এই বার্তাটি পড়তে পারছ। সকলের সামনে কিন্তু এই বার্তা আসে না। খুবই ভাগ্যবান একজন বিশেষ ব্যক্তির কাছেই ইউনিভার্সের এই বিশেষ বার্তা পৌঁছায়। তুমি একটি স্বপ্ন দেখেছিলে, তার জন্য অনেক পরিশ্রম করেছিলে, কিন্তু তোমার জীবনে এমন কিছু বাধা ছিল যে তুমি তোমার স্বপ্ন সফল করতে পারোনি।
কিন্তু আমি সেই সব কিছু দেখেছি। আমি তোমার কঠোর পরিশ্রম দেখেছি, আমি তোমার লড়াই দেখেছি। আজ আমি তোমার সেই স্বপ্ন পূরণ করার অঙ্গীকার নিচ্ছি। খুব তাড়াতাড়ি তুমি তোমার সেই স্বপ্ন পূরণ করতে পারবে। আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার সেই স্বপ্ন আমি পূরণ করব। আমার এই শক্তি সব সময় তোমার সাথে থাকবে। তোমার দুর্ভাগ্য সৌভাগ্যে রূপান্তরিত হবে। তুমি যা যা কল্পনাও করনি সেই সব কিছু তুমি এখন পেতে চলেছ। তোমার স্বপ্ন এবার সত্যি হতে চলেছে। তুমি এমন বড় উচ্চতায় পৌঁছাতে চলেছ যে তোমার শত্রু যারা তোমাকে দেখে ঈর্ষান্বিত ছিল, তারা কেউ তোমাকে ছুঁতে পর্যন্ত পারবে না। তোমার জীবনের আগামী ৯০ দিন খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ৯০ দিনে তোমার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তন হতে চলেছে। দেখো, এখন সেই সব কিছু হবে। দেখো, এখনও পর্যন্ত তোমার সাথে ঘটেনি। চারিদিক থেকে অর্থ বৃষ্টি হবে। যে স্বপ্ন তুমি দেখেছিলে সেই স্বপ্ন এবার সত্যি হতে চলেছে। হে আমার প্রিয়, সবার জীবনে কিন্তু এই সুযোগ আসে না। এটাই তোমার জীবনের শেষ সুযোগ। কেন তুমি বারবার এত চিন্তা করছো? বারবার কেন তুমি ভাবছ? তোমাকে এবার তোমার চিন্তাধারা বদলাতে হবে। তুমি অনেক কিছু পেতে চলেছ। তোমার ভাগ্য রাতারাতি বদলাতে চলেছে। তুমি তোমার জীবনে অনেকের দায়িত্ব নিয়ে চলেছ। তুমি নিজেও জানো না তুমি অন্যের জন্য কত কি করে চলেছ। তুমি যা স্বপ্নেও ভাবনি সেই সব কিছু তুমি পেতে চলেছ। চারিদিক থেকে তুমি খুশি পেতে চলেছ। চারিদিক থেকে আপনার উপর সুখ বৃষ্টি হবে। আনন্দময় হবে আপনার জীবন। ভাগ্য জেগে উঠবে। আপনার প্রতিটি পদক্ষেপ চুম্বন করে এটি দেখে জীবনে আনন্দদায়ক ফলাফল হবে। আপনি শান্তি পাবেন। আপনি সুখ পাবেন। আপনার ভাগ্য পরিবর্তিত হবে, যার কারণে জীবনে কিছু অভিজ্ঞতা থাকবে। চিন্তা পরিবর্তন হবে। পরম পিতা পরমেশ্বরের অনুগ্রহ এই সময় বর্ষিত হচ্ছে। আপনি একটি সুযোগ পেতে যাচ্ছেন যা সর্বাধিক সুবিধা হবে। সবাই আপনার সাথে বন্ধুত্ব করবে। কেউ আপনার উপর রাগ করবে না। আপনার কাজ সম্পর্কে কোনো অভিযোগ থাকবে না। যে আরও ভালো ফলাফল করবে সে এই মুহূর্তে খুব খুশি। আমার প্রিয়, কেউ আপনার বাড়ির, আপনার দোকান, আপনার সম্পত্তির দিকে নজর দিচ্ছে। আপনার সাথে প্রতারণা করা হতে পারে। আপনি উচ্চতর, আপনি কারো সমালোচনা করেন না। আপনার কর্ম ভালো। প্রতিদিন আপনি সমৃদ্ধির দিকে আকৃষ্ট হন। পরমেশ্বরের অনুগ্রহ আপনার উপর বর্ষিত হচ্ছে। কেউ আপনাকে ক্ষতি করতে পারে না। কেউ খারাপ করতে পারে না। জীবনে আপনি এগিয়ে যান। আপনি চ্যালেঞ্জ এর মুখোমুখি হন। আপনার সমালোচকরা দিনরাত এই বিষয়ে কি করছেন? আপনার সম্পর্কে বারবার চিন্তা করেছেন। এটি আপনার পরিবারের সদস্যদের মধ্যে বারবার আলোচনা করছে। আপনি একটি বিশাল সাফল্য পেতে যাচ্ছেন।
এটি শুনে আপনার শত্রুদের পায়ের নিচে মাটি পিছলে যাবে। এমন কিছু শক্তি অনুভব করুন যা আপনাকে সমর্থন করছে। অবিচ্ছিন্ন আপনি সমৃদ্ধির পথে পদক্ষেপ নেবেন। অনেক এগিয়ে যাবেন। আমার বাচ্চাদের সেরা জীবন পাওয়া উচিত। যা ভাবা হয়নি তাও স্বপ্ন হতে চলেছে। আপনি অনেক কিছু পেতে যাচ্ছেন। আপনার সম্মান বাড়বে। কেউ আপনাকে ফোন করছে। কেউ আপনাকে সমর্থন করার জন্য প্রশংসা করছে। আপনি আপনার ক্ষেত্রে যে ক্ষেত্রেই কাজ করেন না কেন, আপনি এই অঞ্চলে আশ্চর্যজনক সাফল্য পাবেন। আপনি সেরা উচ্চতা অর্জন করতে চলেছেন। একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে। এখন আপনি আপনার প্রতি ন্যায় বিচার করতে যাচ্ছেন। আপনি কখনো কাউকে খারাপ ভাবেননি, খারাপ চাননি। আপনি যখনই সিদ্ধান্ত নেন, যখন আপনার ইচ্ছা থাকে, আপনি অন্যদের সম্পর্কেও ভাবেন। আপনি এখন আপনার ভালো কাজের ভালো ফলাফল পেতে চলেছেন। চ্যালেঞ্জগুলি শেষ হচ্ছে। খারাপ কিছু দূরে সরে যাচ্ছে। দেখুন, আমার প্রিয় সমস্যার প্রতিটি কাজে দুর্দান্ত সাফল্য পেতে চলেছেন। আপনার ভালো কাজগুলি অনেক দূরে আলোচনা করা হবে। লোকেরা চোখ দিয়ে দেখেছিল, কখনো কখনো আপনার স্বপ্ন পূরণ হওয়ার জন্য সঠিক সময় এসেছে। এই মুহূর্তটি যখন আপনার ইচ্ছা পূরণ হবে। আপনি এখনও যা অর্জন করেননি, এখন আপনি সহজেই এই জিনিসগুলি অর্জন করতে সক্ষম হবেন। আমার বাচ্চারা, আপনার ভাগ্য পরিবর্তন করতে সঠিক সময় এসেছে। আপনি এখন জীবনে এত স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আমি আপনার জীবনে আশ্চর্যজনক কাজ করছি। পরমেশ্বর পিতার আশীর্বাদ বর্ষিত করা হচ্ছে। দৈব দরজা খোলা আছে। এই পথটি আপনার মনে প্রতিটি সন্দেহের সমাপ্তির অবসান ঘটাবে। চিন্তা দূর হবে। কাজের ক্ষেত্র বাড়ছে। সাফল্য আপনার ভাগ্য তৈরি করছে। আমার প্রিয়, এখন আপনার জন্য সকলে কাঁদবে। আপনার স্বপ্ন পূরণ করা হয়। আপনার শত্রু যতটা আপনাকে বিরক্ত করেছে, যে আপনার প্রতিবেশী যারা আপনার সাফল্য দেখে জ্বলছে, যে আপনার বন্ধু তিনি সত্যই আপনার বন্ধু নন। প্রতিদিন আপনার সাথে ওঠে বসে, কিন্তু মনে মনে আপনার ক্ষতি চাইত। আপনার জন্য পরমেশ্বর তাকে শাস্তি দেবেন। আপনি উচ্চতর, আপনি সেরা কাজ করেন। আপনি অবশ্যই আপনার সেরা কাজের ফল পাবেন। প্রতিটি বিপর্যয় যা পথে আসে, প্রতিটি বাধা, প্রতিটি সমস্যা, প্রতিটি চ্যালেঞ্জের অবসান ঘটাতে চলেছে। এমনকি আপনি ভাবেননি, এখন আপনি আপনার দরজায় সাফল্য দেখতে পাচ্ছেন। আপনার কাজ অনেক দূরে আলোচনা হবে। আপনি অবশ্যই আপনার ভালো কাজের ফল পাবেন।
আপনি এখন রাগ এড়াতে হবে। মহাবিশ্ব এই মুহূর্তে আপনাকে দেখছে। আপনার শত্রু এখন আপনার বাড়িতে ফিরে আসবে। আমার প্রিয়, আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। এই সময়টি যখন আপনার সমস্ত স্বপ্ন সত্য হবে। সময় এসেছে সমস্যার অবসানের জন্য। আপনার ভাগ্যে সুখ দেবে, যা আপনার কল্পনার বাইরে চলে গেছে। আপনার জন্য কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। আপনি কঠোর পরিশ্রম করেছেন, আপনি কখনো কিছুই খুঁজে পাননি। তবুও আপনি হাল ছাড়বেন না। আপনার পদক্ষেপগুলি ক্রমাগত এই পথে এগিয়ে চলেছে। এখন আপনি আপনার সেরা কাজের সেরা ফলাফল পাবেন। কোনো ভুল হবে না। আপনাকে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া করতে হবে না। আপনাকে অনেক এগিয়ে যেতে হবে। আপনি আপনার বিজয়ের তারিখ নিশ্চিত করেছেন। আপনার স্বপ্ন এখন সত্য হবে। আপনি এমনকি ভাবেননি যে আপনি যে পথে পদক্ষেপ নেবেন। আমার প্রিয়, ভয় করার দরকার নেই। অনেক এগিয়ে যাবে। আপনাকে বিজয় অর্জন করতে হবে। আপনার জীবন সুখে ভরে উঠবে। আপনি সংযম বোধ করবেন। আপনি সুখ পাবেন। এক ডিভাইন শক্তি আপনার সাথে সবসময় কথা বলছে। আপনার জন্য অনেক কিছু গ্রহণ করা হচ্ছে। আপনি কেবল এগিয়ে যান। আপনার বিজয় ইতিমধ্যে নিশ্চিত হয়েছে। স্বপ্নগুলি আপনার জন্য সত্য হতে চলেছে। আপনার সংগ্রাম এখন আপনার কঠোর পরিশ্রমের ফল পেতে চলেছে, যা আপনার স্বপ্নগুলি আসতে এবং যেতে দেয় না। যে আকাঙ্ক্ষাগুলি বারবার চলছিল, সেই আকাঙ্ক্ষাগুলি এখন পূর্ণ হতে চলেছে। এটি ক্রমাগত আপনার সাথে হাঁটছে। এমন একটি শক্তি রয়েছে যা আপনাকে জীবন দিতে চায়। আপনি জীবনে নতুন সুখ অনুভব করবেন। আপনি যেখানেই যান না কেন, আপনি একটি বড় পরিবর্তন শুরু করেন। ধীরে ধীরে আপনার জীবন একটি দুর্দান্ত রূপ নিতে চলেছে। আপনার প্রগতি এখন ইতিবাচক হতে চলেছে। আপনি যাই করুক না কেন, আপনি এতে কোনো বাধা পাবেন না। সম্পদ, সুখ, শান্তি এবং সমৃদ্ধির সাথে আপনার জীবন পূর্ণ হবে। আপনার জীবন আপনার উপর আশ্চর্যজনকভাবে প্রভাব ফেলবে। ইতিবাচক শক্তিও বর্ষিত হচ্ছে। শুভকামনা জাগ্রত হচ্ছে। এখন আমার প্রিয়, চিন্তা করবেন না। আপনার কোনো ঘাটতি থাকবে না। আপনি পরমেশ্বরের প্রতি বিশ্বাস রাখুন। আপনি তাদের অনুগ্রহ পাচ্ছেন। আপনার পূর্বপুরুষ এই মুহূর্তে আপনাকে সমর্থন করছেন। সবাই সুখ অর্জন করবে, যা আপনি আপনার মনে পেতে চান। সম্মান পাবেন।
যা খোলা চোখ দিয়ে আপনার স্বপ্ন ছিল। আপনার সমস্ত স্বপ্ন যা সত্য হতে চলেছে। আপনার পদক্ষেপগুলি দ্রুত চলছে। সাফল্য নিশ্চিত হতে চলেছে। খুব ভালো খবর আপনার সাথে দেখা করতে চলেছে। হঠাৎ মহাবিশ্বের মানুষ আপনাকে অনুরোধ করছে। আপনার পদক্ষেপ এগিয়ে যান। সাফল্য আপনার সামনে। থামবেন না, এই যাত্রা আরও অনেক দূরে যাবে। এটা খুব নিশ্চিত হতে চলেছে। সুন্দর পৃথিবী আপনাকে আপনার জন্য অনেক কিছু দিতে চলেছে। আমার প্রিয়, আপনি এই বার্তায় পৌঁছেছেন, এটি কোনো সাধারণ জিনিস নয়। এখন আপনার ভাগ্য চারগুণ বেশি কাজ শুরু করবে। আপনার জীবনে একটি ইতিবাচক পথ আঁকছে। লোকেরা আপনাকে স্বাগত জানাবে। আপনার চিন্তাভাবনা সম্পর্কে আপনি যা কিছু করেন না কেন, আপনি খুব প্রশংসনীয় হবেন। খারাপ জিনিস আপনার সাথে সংযুক্ত ছিল। সমস্ত অভিযোগ আপনার সাথে সংযুক্ত ছিল। প্রত্যেকে আপনার কাছ থেকে দূরে যাওয়া সম্ভাবনা থেকে পড়েছে। আপনার জীবনে একটি নতুন সূচনা হচ্ছে। আপনার হৃদয়ের পুরানো কাজগুলো, যা বারবার আপনার চোখে অশ্রু নিয়ে আসে, এমন সমস্ত কিছুই এখন আপনি আপনার কাছ থেকে দূরে যেতে যাচ্ছেন। আপনার জীবনে সুখ এবং সাফল্য সমৃদ্ধি প্রতিষ্ঠা করতে চলেছে। সন্তুষ্টি এবং সমৃদ্ধিকে ভালোবাসে। চ্যালেঞ্জগুলি শেষ হচ্ছে। অসম্ভব পথগুলি আপনার পক্ষে সহজ হয়ে উঠছে। সুখের দরজাগুলি খুলতে চলেছে। এখন নেতিবাচক জিনিসগুলির জন্য বন্ধ হচ্ছে। এখন আপনি নিজে সবকিছু করতে সক্ষম হবেন। মহাবিশ্ব আপনাকে একটি নতুন মোড়ে নিতে চান। এখনও অবধি যা কিছু ব্যর্থতা অর্জন করেছে, আপনি আপনার কাজের মাধ্যমে তা পূর্ণ করবেন। মহাবিশ্ব যা আপনাকে এই বার্তার মাধ্যমে বলতে চায়। হে আমার প্রিয়, আজকের এই বার্তাটি এখানেই শেষ হচ্ছে। এই বার্তাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে কমেন্টে অবশ্যই লিখুন, ধন্যবাদ মহাবিশ্ব। আর এই বার্তাটি যদি আপনাদের অনুপ্রাণিত করে থাকে, তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আরও এই ধরনের বার্তা পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।